মন্দারমণি সমুদ্র তীরে চিস্তিয়া মিলন মেলায় ভিন্ন ধর্মের প্রতিনিধি। মন্দারমণি সমুদ্র তীরে চিস্তিয়া মিলন মেলায় হিন্দু, জৈন, মুসলিম, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের প্রতিনিধি উপস্থিত হয়ে সম্প্রীতির বার্তা দিল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের মন্দারমণিতে দৌড় প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণীর মাধ্যমে শুভ সূচনা হয়েছিল। এই দিন অর্থাৎ চতুর্থ দিনে ভিন্ন ধর্মের প্রতিনিধিরা উপস্থিত থেকে সম্প্রীতির বার্তা দিলেন। পর্যটকদের জন্য এই মেলা এক্সট্রা পাওনা বললেই চলে। মন্দারমণি সমুদ্র তীরে এই মেলা ছদিন ধরে চলে। প্রত্যেক বছরের ন্যায় বহু দূর থেকে বহু ভক্ত এই মেলায় উপস্থিত হন। কয়েক হাজার ভক্তের সমাগম হয়। পীর ও মুর্শিদ হজরত খাজা সৈয়দ শাহ সদিরুদ্দিন আহমেদ চিস্তি প্রতিষ্ঠিত এবং শামসুল আউলিয়া নিজামী চিস্তিয়া মেলা কমিটির আয়োজনে এই মেলা এবার ষোড়শতম বর্ষে পদার্পণ করল।
দেখুন, এটা সার্বজনীন চিস্তিয়া মিলন মেলা, কতটা আবেগ সেটা আপনারা নিজেরা বুঝতে পারছেন মেলায় কিভাবে লোকের সমাগম হয়েছে। এটা আমাদের একটা মিলন মেলা বলতে এখানে অন্য অন্য অনেক জায়গায় আপনারা নিশ্চিত গেছেন মেলা হয়, কিন্তু এই ধরনের মেলা আমার মনে হয় পশ্চিমবঙ্গে কোথাও হয় কিনা আমার জানা নেই, বা ইন্ডিয়া কোথাও হয় কিনা জানা নেই, যেখানে একই মঞ্চে আজকে সর্বধর্ম সমন্বয়, যেটা অল ফেথ বলা হয়, সেই জায়গায় আজকে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ আছেন, আমাদের যোগী চৈতন্য মহাপ্রভুর যোগী প্রতীক মজুমদার এসছেন, আমাদের ফাদার গৌরব সিং রায় খ্রিশ্চান থেকে এসছেন, আমাদের শিক্ষক ডক্টর সমীক কর এসছেন, আমাদের নূর হাসান ওয়ারসি সুফিবাদী এ থেকে এসছেন, আমাদের মৌলভী এসছেন মহারাষ্ট্র থেকে, এমনি আরও অনেকে আছেন, অনেকের নাম আমি এখন বলছি না, আপনারা নিশ্চিত সচক্ষে দেখবেন। এই জায়গায় এই মেলা আমাদের এখানে এই যে কমিটিও আছে, এই কমিটির সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন শীতাংশু শেখর গিরি, হ্যাঁ আমরা দয়ালদা বলে ডাকি সবাই লোকালে এই নামে। এখন আমাদের সৈদান ভাই আছেন এবং এই কমিটিতে তপন, আশিস পঞ্চাধ্যায়, হ্যাঁ আমাদের হেলাল বাবু, এমনি অনেকে এই কমিটি যারা আছেন, মেনলি মীর ইয়ার আলী যে অর্গানাইজ করছে পুরো এটাকে, মেলাটাকে। তো সেই জায়গায় আমাদের এই মেলায় একটা বৈশিষ্ট্য যে মিলন ক্ষেত্র যদি দেখতে হবে তাহলে মন্দারমণি এই চিস্তিয়া সার্বজনীন মেলায় আসতে হবে। এখানে আপনারা দেখছেন তো কোনো রকম আমাদের এখানে মিলনের ক্ষেত্রে কোনো অসু মানে কোনো জাত ধর্মের ব্যাপারটা নেই,
একসঙ্গে দেখা যাচ্ছে টুরিস্ট স্পট, টুরিস্টরাও যেরকম পর্যটনের।
বাধ্যবাধকতা থাকে। আমি কারুর বলে আমি ছোট করতে চাই না, আমরা চাই সবাই মানবতা, মানে আমাদের ইয়েতে ইসলামে বলা হয় ইনসানিয়াতের যে বার্তা সেটা যাক। ইসলাম কাউকে ছোট করে দেখে না, ইসলাম ধর্ম হচ্ছে সবাইকে নিয়ে চলার নাম হচ্ছে ইসলাম, সেটাই আমরা করতে চাইছি, সবাইকে মিলেমিশে চলবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্মটা যে যার, উৎসবটা কিন্তু সবার। তো এখানে সেটা আপনারা নিশ্চিত দেখতে পাচ্ছেন যে উৎসবটা সবার, সবাই মিলে উৎসব পালন করছি আমরা।
বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এখানে, পর্যটকদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠছে এটা?
সে দেখুন, কিছু কিছু মেলা যখন হয় কিছু প্রদর্শনী না থাকলে যারা আসবেন তারা একটু আনন্দ উপভোগ করবেন, দেখবেন, সেগুলো করতেই হয়, সেগুলো করা হয়েছে। ওইটা তো এমনি মেলার একটা অঙ্গ হিসাবে রাখা হয়েছে, কিন্তু মেন আমাদের যে এটা, সেটা হচ্ছে আমাদের যে আমাদের গুরুদেব যিনি এটা প্রতিষ্ঠাতা, যিনি এই প্রতিষ্ঠানটাকে আমাদের চলছে সৈয়দ সৈয়দ আহমদ চিশতি চেরাগী মারফত, উনার যে কথা, উনার যে বাণী, সেইটাকে আমরা ছড়িয়ে দিতে চাই। এবং সেই জায়গায় আমার গুরুদেব যে এটা করে গেছিলেন সর্বধর্ম সমন্বয়, সেইটা আজকে সবাই থাকবেন, আপনারা ওখানে নিশ্চিত ওনাদের মুখ থেকে শুনবেন ওনারা কি বলতে চাইছেন।
এই মেলা কতদিন ধরে চলছে এবং কতদিন চলবে?
এই মেলা ছ দিনের মেলা, আজকে তো তিন দিনে তিন দিন হয়ে গেল, চার দিনে পড়লো।
কত বছরে কত বছর পদার্পণ করলো?
এটা ষোলো ষোলো বছর ষোলো বছর পড়েছে। এবং একজন ডক্টরেট পদ্মভূষণ যিনি পুরস্কারপ্রাপ্ত, ওনার নাম হচ্ছে সুফি রাজ জৈন, উনি এসছেন আজকে। আশা করি আপনারা ওনার মুখ থেকে কিছু শুনলে আরও ভালো হবে, যে একটা অল ইন্ডিয়া ফিগার, যেই মানব কল্যাণের জন্য যিনি সবসময় কাজ করছেন ধর্ম নিয়ে, উনিও আছেন আজকে। আপনারা আসুন ওখানে মঞ্চে, সবাইকে যারা এইসব ইউটিউব বা টিভি চ্যানেল থেকে যারা সবাই এসছেন, সবাইকে আমাদের চিস্তিয়া মিলন মেলার তরফ থেকে ধন্যবাদ জানাই আপনাদেরকে আজকে এখানে আসার জন্য।
স্যার আপনার নাম?
আমার নাম মীর মমরেজ আলী, আমি এই মেলা কমিটির সভাপতি। আমার সম্পাদক কিছু।
এই দিন বিভিন্ন ধর্মের অধিকারী উপস্থিত হয়ে প্রত্যেক সম্প্রীতির বার্তা দিলেন এবং পরস্পরের সাথে মেলবন্ধন হয়ে থাকার বার্তা দিলেন। এই মিলন মেলা ষোলো বছর ধরে চলে আসছে। এই মেলা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি হবে। এই মেলায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই মিলন মেলায় পর্যটকদেরও ভিড় ছিল।
পরম গুরুদেব সদীর বাবা যখন মেলাটা প্রতিষ্ঠিত করেছিলেন, উনি চেয়েছিলেন যে মানুষের মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, এখানে সমস্ত সমস্ত স্তরের সমস্ত জাতির মানুষরা এখানে আসবে, মেলবন্ধন তৈরি হবে, মানুষের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এটাই হচ্ছে উনার মূল উদ্দেশ্য। সেই হিসাবে উনি মেলাটা প্রতিষ্ঠিত করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা, আমাদের সভাপতি মমরেজবাবু, আমি এই মেলার সম্পাদক শীতাংশু শেখর গিরি, তাহলে আমরা এখানে কিন্তু উনি মুসলমান, আমি হিন্দু, এই এটাই নেই। এখানে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই এই মেলায় আজকে উপস্থিত হয়েছি। মেনলি গুরুদেবের যে আদর্শ, গুরুদেবের যে বার্তা, সেই বার্তা আমরা মাথায় করে এখানে মিলিত হয়েছি এবং আমাদের মধ্যে কোনো রকমের ভুল বুঝাবুঝি, আমাদের মধ্যে কোনো ঐক্যের ফাটল নেই। আমরা আজকে সবাই এক হয়ে এই মেলার বা গুরুদেবের মূল উদ্দেশ্য, মূল গুরুদেবের যে মূল বার্তা, সেটা আমরা মানে প্রতিষ্ঠিত করতে চাইছি। আমার নাম শীতাংশু শেখর গিরি।
এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী মীর মমরেজ আলী, সম্পাদক শীতাংশু শেখর গিরি, বিশিষ্ট সমাজসেবী মিরিয়াল আলী সহ বিভিন্ন ধর্মের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিনিধিবৃন্দ সহ হাজারো হাজারো ভক্ত। এই সংস্থা মিলন মেলার সাথে সাথে মনোরঞ্জনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
চলছে দেখুন টুরিস্ট স্পটে প্রতিটা মানুষের যেভাবে ঢল নেমেছে, সেখানে জাতপাত ছেড়ে হিন্দু মুসলমান সব একাকার হয়ে যাচ্ছে, কি বলবেন দাদা এই নিয়ে?
यहाँ के यूथ ने जिस तरह से स्वधर्म संभाव को समझा है, जिस तरह से उसका पैगाम ये जारी कर रहे हैं, ये उन बुजुर्गों की देन है, ये उन बुजुर्गों का आशीर्वाद है जो आप पर है।
দেখুন, এই শিক্ষাটা যে জাতপাত সব ছেড়ে সব এক হয়ে আছে, এক হয়ে এখানে একাকার, এটা কিন্তু আমাদের গুরুদেব হযরত খাজা শেখ সদরুদ্দিন আহমেদ চিশতি শিক্ষা দিয়ে গেছিলেন।
और ये चिश्तिया सिलसिले की एक खासियत है कि ये जहां भी होगा ये ऐसा गुलशन बना देगा कि उसकी महक से कोई बच नहीं पाएगा।
উনি এই মিলন মেলা চিশতিয়া প্রতিষ্ঠাও করেছিলেন এবং এখানে সাম্যবাদের বাণীও উনি প্রচার করেছিলেন এবং আমাদের সেই শিক্ষায় শিক্ষিত করে ওইভাবে পরিচালনা করার জন্য বলেছিলেন, যেটা আপনারা এসে সম্প্রীতির বাতাবরণ দেখতে পাচ্ছেন।
जब यहां मेरी भवनसिंह पर हाजिरी हुई थी परसों, तो एक ऐसी कैफियत है उस दरबार के अंदर जहां जाने के बाद बस दिल करता है कि यहां बैठ जाए कुछ देर के लिए,
তো একই মঞ্চে দেখা গেল বিভিন্ন উৎসবের মানুষজনকে, জ্ঞানী গুণীজনদেরকে উৎসবে আপনারা ওনাদেরকে মঞ্চে তুলে ধরলেন, কি বলবেন ওনাদেরকে নিয়ে?
দেখুন, উৎসবে যে মঞ্চে তুলে ধরা হয়েছে, উনারা আপনারা দেখেছেন কেউ মুম্বাই থেকে এসছেন, পাঞ্জাব থেকে এসছেন, কেউ উত্তরপ্রদেশ থেকে এসছেন, অল ইন্ডিয়া থেকে অনেকেই এসছেন, বাংলাদেশ থেকেও আসেন, তবে এবছর আসেননি।
कि शायद अभी कुछ पैगाम मिलेगा। और समझ पा रहा हूं मैं आप सबको देख के कि वहां से वो कैसे मोहब्बत का पैगाम बटा होगा। मैं अपने आप को कोरिलेट कर रहा था कल जब मैं यहां की हिस्ट्री सुन रहा था
এই রকম এই যে উনারা আসা এবং একই মঞ্চে যে সম্প্রীতির বাতাবরণ, ভিন্ন ধর্মের হয়ে একই সাম্যবাদের বাণী, যাকে আমরা আমাদের ভাষায় ইনসানিয়ত বলি, মনুষ্যত্ববাদ,
कि बाबा की हिस्ट्री दो हज़ार ग्यारह तक, और इत्तेफाक की बात यह कि मेरी जिंदगी की कन्वर्शन का साल भी दो हज़ार ग्यारह। आप मेरी हिस्ट्री उठाएं, मेरे शहर में जाएं, मेरे बारे में पता करें।
এর জন্য যে উনারা এসছেন উনাদেরও কৃতজ্ঞতা জানাই।
दो हज़ार ग्यारह बीस मार्च से पहले मैं एक नास्तिक इंसान था जिसने भगवान को माना ही नहीं,
আর আপনারা মিডিয়া হিসাবে যে এসছেন আপনাদেরও ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই।
দাদা, মন্দারমণিতে
जिसने
দাদা বলছি,
যারা পর্যটকরা
ये कहा था कि
কদিন ধরে
আসছেন।
भगवान है ही नहीं।
এই অনুষ্ঠান চলে? আবার।
এনাদের গুরুদেব যিনি এই মেলা প্রতিষ্ঠা করে গেছিলেন, ওনার ইচ্ছা ছিল সাগর থেকে হিমালয় পর্যন্ত এই বার্তা ছড়িয়ে যাক, এই যে মিল মেলবন্ধনটা। আমি চাকরি সুবাদে আমি এক্স আর্মি লোক, তো পুরো ইন্ডিয়া ঘুরেছি। এই যে মিলন ক্ষেত্র, এই মিলন ক্ষেত্র এই মন্দারমণি চিস্তি মেলায় দেখা যায়। এখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলে আনন্দ উপভোগ করি। গুরুদেবের কাছে আপনারা দেখছেন সন্দল যাচ্ছে, এরা এনায়েতপুর থেকে এসছে, কেউ মানে ওয়েস্ট বেঙ্গলের কোনো কোনো থেকে এসছে। সবচেয়ে বড় কথা যেটা গুরুদেব চেয়েছিলেন এনাদের, এই বার্তা পৌঁছে যাক পুরা ভারতবর্ষে। সেটা প্রথম দিন যখন উদ্বোধন হয়, আমাদের রোড দিয়ে রোড রেস দিয়ে উদ্বোধন হয়েছিল। এই রোড রেসে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মানে পুরা ইন্ডিয়ার প্লেয়াররা সব মানে পার্টিসিপেট করেছিল। তা ওতে আমরা বুঝতে পারলাম তো যে সুফি গুরুদেব তো সকলে হতে পারে না, ওনার যে বক্তব্য ছিল তো ওতে বোঝা গেল না সত্যিকারের ইন্ডিয়ার কোণে কোণে পৌঁছে গেছে। আমি আশা করি এই এই মিলন মেলার বার্তা পুরা ওয়ার্ল্ডে পৌঁছে যাক। এই আমার নাম শহীদান মল্লিক, আমি কালিন্দী মহল্লা মুসলিম সারা কমিটির সম্পাদক।
মন্দারমণি থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, D N Update.